এই বাবা, কত পিঁমড়ে হয়েছে গো ঘরেতে। এই ঘরেতে কোনো খাবার দাবার নেই, কিছু কোথা থেকে পিঁমড়ে আসে কে জানে। তো কাজ করতে করতে ভালো মন্দ খাও দিয়ে যাই, আর এখানে দেখছো সব পিঁমড়ে এসে গেছে। যত গুছিয়ে গুছিয়ে দিই আর তত সব অগোছালো করে রেখে দেয়। প্রত্যেকদিন এক করে গোছাবো আর তারপরে আবার। আর এটাকে দেখো সকাল সকাল, আই যা, সকাল সকাল ডান্স দিতে দিতে দিল ভেঙে। যা, আমার কত শখের এটা, যা ময়ূরের পালক ভেঙে দিল তো, আমি এবার কাঁদবো। তার আগে ওই কেঁদে দিচ্ছে যে তোমাকে আর কাঁদতে হবে না, তোমার হয়ে আমি কেঁদে দিচ্ছি। সকাল সকাল এখন লেগেছে ঘর দোর পরিষ্কার করতে। তো আজকে রান্না বান্না হবে না, আজকে আমরা একটা জায়গায় যাব। তো বর্ণিতা বায়না ধরেছে যে কোথাও একটা নিয়ে যেতে হবে, কারণ আমাদের না একটা বেড়াতে যাওয়ার একটা জায়গা আমাদের টিকিট কাটা ছিল, ওখানে যাওয়ার ছিল। কিন্তু যখন আমরা ভেতর থেকে ফিরলাম বর্ণিতাকে নিয়ে দিন 15 পরে, তো তখন সেই যে বেড়াতে যাওয়ার যে টিকিট কাটা ছিল তার প্রায় মানে এক সপ্তাহের মধ্যেই ছিল, মানে একদম 10 দিন কি এক সপ্তাহ এরকম গ্যাপে ছিল। তো তখন বর্ণিতার পাটাও ঠিক হয়নি, যাওয়া সম্ভব ছিল না, সেই জন্য আমরা টিকিটটা ক্যান্সেল করে দিই। তো বর্ণিতার মন খারাপ হয়ে যায়, আর ঠিক আছে তুমি সুস্থ হও, তোমাকে নিয়ে কোথাও একটা ঘুরে আসবো। বর্ণিতার আবার পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তো কয়েকদিন পর থেকে ওদের পরীক্ষা শুরু হবে। তো ভাবছিলাম যে দূরের দিকে কোথাও এক দুদিনের জন্য যাবো, তো সেটা আর হবে না যতক্ষণ ওর পরীক্ষাটা শেষ হচ্ছে। তো ও এখন গেছে আঁকতে, ওই জন্য ওকে এখন আমরা বলিনি, ওকে একটা সারপ্রাইজ দেবো। তো আজকে ঠিক করেছি একটা জায়গায় আমরা যাবো। ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার ঘর দোরগুলো একটু মুছে নিলে আমার হয়ে যাবে। তারপর স্নান টান করে রেডি। ও বুবলু, কি করছো? আই দেখো, এখানে কে তুললো তোমাকে? তোমাকে কে তুলেছে বুবু? তোমাকে কে তুললো এখানে? নিজেই? তুমি নিজে উঠে পড়েছো? কি করছো তুমি এখানে বসে বসে? বই পড়ছো? বই পড়ছে। কি পড়ছো? কি পড়াশোনা করছো বলে দাও, জোরে জোরে বলো। অ, তারপর অয়ের পরে কি? তারপর ইয়, আচ্ছা, তারপর ইয়, তারপর আচ্ছা 1 2টা বলে দাও। 5 6, আবার পড়াশোনা করো। আমি তাহলে মুছে নিই, ঠিক আছে? কাজ করে নি কাজ। তুমি চুপ করে বসে থাকবে এখানে? থাকবে? কথা দিচ্ছ? ওই কথা দাও, এটা কথা দেওয়া হলো? একটা হাম দিয়ে দাও আমাকে।
ওই বাড়ি কি মিষ্টি গো, সকাল সকাল বুবলুর হামটা কি মিষ্টি।
বুবলুর নতুন স্টাইল দেখেছো?
For the kind attention of the passengers, train number 37328 down Tarakeswar Howrah local is arriving on platform number 2.
announce হয়ে গেছে, চলো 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 চলো, সামনে থেকে যাও। বাপরে বাপ, কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে সব দুজনকে রেডি করে বর্ণিতা আবার পড়তে গিয়েছিল, বর্ণিতা পড়তে গিয়েছিল, ওর বাবাকে নিয়ে এলো, তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে আর এইটাকে রেডি করে তারপরে এই যে বেরোলাম।
আর একটু দেরি হলে ট্রেনটাই হতো না।
পুরো হাঁপিয়ে গেছি, দৌড়ে দৌড়ে এসে টিকিটটা কাটলাম। আর এই যে স্টেশনে এসেছে আর অ্যানাউন্স হয়ে গেল।
Train number 37328 down Howrah local is arriving on platform number 2.
Barnita শুধু বলছে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করছে, ওকে এখনো কিছু বলিনি।
कृपया ध्यान दें।
কোথায় যাবো এবার বলো। চল না আমাদের সাথে তো যাচ্ছিস, জানতে হবে কেন? বাবা মা যেখানে যাচ্ছে সেখানে যাবি।
পকেটে সেই যে হাত ঢুকিয়েছে, আর হাত বের করতেই চাইছে না।
সেই বাড়ি থেকে,
বাড়ি থেকে ঢুকিয়েছে হাত।
হ্যাঁ বাড়িতে একবার করেছিল, আবার এখানে তো বাইক থেকে নেমে। কিরে নতুন স্টাইল তো দারুণ দিয়েছে তো, বুঝলিস না? পকেট পকেট কি আছে তোমার পকেটে দেখি? হ্যাঁ পয়সা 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 তোমার বলছি না, মিচি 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 করে বলছে পয়সা আছে। নেই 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 নেই,
চলো, অতটা ভিড় নেই।
ফাঁকাই আছে না?
হ্যাঁ, বেলা হয়ে গেছে তো, অফিস টাইমটা পার হয়ে গেলে ভিড়টা কমে যায়। বুবলুর আর ওর মায়ের একটা সিট হয়েছে, যা হোক করে 4 নম্বরে ঝুলে ঝুলে বসেছে, আর আমরা দুজন দাঁড়িয়ে। চলো, বুবলু টাটা দিয়ে দিয়েছে, এবার আমরা যাই। সব টাটা দিয়ে দাও। হ্যাঁ
ওদিকে টাটা, এদিকে বাই বাই।
চলো
চলো, তুমি প্রচুর দুষ্টু হয়ে যাচ্ছ কিন্তু। হ্যাঁ
চলো।
হাত ধরে চলো, হাত ধরে হাত ধরে হাত ধরে, আস্তে আস্তে। তোমার বুবলু যেন সব জানে, যেই টোটো থেকে নামলাম চ চ আমাকে বলছে চ, দেখাচ্ছে কোন দিকে ওইদিকে। বুবলুকে নিয়ে আরেকবার আমরা এসেছিলাম, তখন বুবলু খুব ছোট, অনেকদিন আগে, একদম ছোট তখন, মনে হয় 6 মাস এরকম হবে মনে হয়।
আমার তো খেয়াল নেই।
হ্যাঁ তোমাকে নিয়ে একবার এসেছিলাম, বোনকে নিয়ে একবার এসেছিলাম, এবার তোমাদের দুজনকে নিয়ে এবার এলাম একসাথে।
একে কখন নিয়ে এলে?
একে নিয়ে একবার এসেছিলাম, তুমি ভুলে গেছো, তোমাকে বলেই এসেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দিতে হবে, একা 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 হাঁটবে, বড় হয়ে গেছে না, হাত ধরতে লাগবে না।
ও একা হাঁটবে? এ বুবু এদিকে গো, ওদিকে নয়, এদিকে এসো। বাম্পার আছে দেখবে, বড় বাম্পার।
কি করে দেখি, বাম্পারটা টক্কর ঠিক করে হাতটা ধরো। এবার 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 কিন্তু হাত ধরতে হবে, এবার হাত ধরতে হবে।
চলো।
উপরে তো ওই আছে।
হ্যাঁ উপরে চলো।
বাবা ভিতরে যেই ঢুকলাম ওয়েদার সাথে সাথে চেঞ্জ, বাইরে গরম আর এখানে পুরো ঠান্ডা।
গরম আছে ভালো আজকে, এখনো ঠান্ডাটা ঠিক পড়েনি তো।
বুবলু দেখো কোন দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, দেখো
এই রে
যার যেদিকে লক্ষ্য, বাবার যেমন মেয়ে হয়েছে তেমন গাড়ি দেখে গাড়ির দিকে তাকাবে না।
কত গাড়ি রে বুবলু। হ্যাঁ
তুমি আর বলো না।
এখানে স্পেন্সার্সও আছে দেখো। সব ভুলে গেছি, অনেকদিন হয়ে গেছে এসেছিলাম।
হ্যাঁ
কি
দেখো বাবাকে, দেখো বাবা এসো, বাবা এসো, বলো বাবা এসো।
ভাল লাগছে বুবু? ভাল লাগছে তো? কি বলছে বুবু? হ্যাঁ ওপরেই অবশ্য।
ওপর ওপর ওপরেই যেতে হবে আমাদেরকে।
হ্যাঁ এই হ্যাঁ মনে পড়েছে, ওকে সেই একটা মাদার্স রুমে নিয়ে গেছিলাম খাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তখন ইয়ে আসেনি, বর্ণিতা তখন কোনো কারণে আসেনি।
হ্যাঁ, পর্ণিতাকে নিয়ে একবার এসেছিলাম, আর বুবলুকে নিয়ে একবার এসেছিলাম একা একা, আর এবারে দু বোনকে নিয়ে, এইটা নিয়ে আমাদের তিনবার আসা।
হ্যাঁ ওকে নিয়ে একবার এসেছিল। হ্যাঁ ছুটছে কিরকম দেখো না, না নামলে হবে না, নামতে চাইছে দেখো।
দিদি দিদি যেমন যাচ্ছে দিদির মতো যাবে।
তুমি একটু বড় হয়ে যাও না, তারপর নিজে নিজেই যাতায়াত করবে, আমাদেরকে নিয়ে আসবে তখন।
হ্যাঁ এখানে এবার ঠিকঠাক জায়গায়।
এবার চিনতে পেরেছে। দেখিস না, তোমরা বসো, আমি টিকিটটা কেটে নিয়ে আসি।
হ্যাঁ
আর বুবলুকে খাইয়ে দাও, আর 2-2.5 ঘন্টার ব্যাপার তো।
হ্যাঁ খাইয়ে দেবো। হ্যাঁ কি সিনেমা সেটাই তো বললে না, বললে ভালো সিনেমা,
বহুরূপী বাংলা সিনেমা, ভালো সিনেমা।
বহুরূপী।
চলো, জানিস সিনেমাটা? শুনেছিস নাম? তুই নাম শুনিস নি? পুষ্পা শুনেছিস?
এবারে বলছি এইবারে তো তোমার দুর্গাপুজোর সময় সিনেমাটা বেরিয়েছে,
পুষ্পা 2? হ্যাঁ দুর্গাপূজার বেরিয়েছে।
তাহলে অনেকদিনই হয়ে গেল।
তা এখনো আইনক্সে চলছে, মানে ভাবতে হবে যে তার মানে কোয়ালিটি ভালো, নাহলে এতদিনে সরে যেত।
আচ্ছা আচ্ছা, তাও দেখে আসি, দেখে এসে তারপর বন্ধুদের বলবো যে কেমন সিনেমাটা।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ, 18-19 দিয়ে দিন।
দুটো টিকিট না?
হ্যাঁ, তিনটে তিনটে।
তিনটে হবে, 17, 18।
17, 18, 19 করে দিন।
স্ন্যাক্সে কিছু sir? Popcorn, cold drinks, tea, coffee, nachos?
না না, অনলাইন পেমেন্ট করবো।
Combo offer ছিল, নিতে পারেন।
না না, কিছু না। খেয়েছে?
না না, একটু গরম আছে, আর দেখো না কেমন দৌড়াচ্ছে। ওকে মানে ওকে ধরা যাবে না, ও নিজে নিজে যেমন খুশি যেদিকে খুশি।
ছেড়ে দে বাবু, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দাঁড় করে ছেড়ে দে, আমি আছি। চলো চলো, ওই দিকটায় চলো, মা ডাকছে, চলো। পকেটে হাত ঢুকিয়ে দিয়েছে।
এখানে এসো বুবলু, ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নেবে, খেয়ে নেবে এসো। আরেকবার নিয়ে নাও, আবার ছেড়ে দেবো। আরেকবার, আরেকবার, এই বাপরে, আরেকবার নিয়ে নাও, আরেকবার, আরেকবার, আচ্ছা আরেকবার নিয়ে নাও, আবার ছেড়ে দেবো না।
খেয়েছে?
আস্তে, আবার দৌড়াও, আবার দৌড়াও, ধরো ধরো, ধরো, বুবলুকে ধরতে পারি না, ধরতে পারি না। এ বাপরে, তোর পেছনে দৌড়তে দৌড়তে আমারই খিদে পেয়ে গেল। হাঁকাচ্ছে গো। তাহলে একবার করে দাও, একবার করে দাও, দাও। এটা ঠিকই।
হ্যাঁ, এটা শো করলেই হবে। চলো। আমরা হলের ভিতর ঢুকে নিজেদের সিটে বসে পড়েছি আর অপেক্ষা করছি কখন সিনেমা শুরু হবে। সিনেমাটা শুরু হলো আর আমরা বসে বসে, আমাকে পপকর্ন আনতে বলেছিল কৃষ্ণা, তো একটা বড় জায়গা আমি নিয়ে চলে এসেছি, মানে সে মিডিয়াম সাইজ এটা। কৃষ্ণা বলছে এত বড়, পুরো সিনেমাটা জুড়ে আমরা ওই একটা দুটো করে পপকর্ন খেতে খেতে তাও সবাই মিলে শেষ করতে পারিনি, এতগুলো পড়ে আছে। চলো
দারুণ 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 সিনেমাটা, দারুণ লেগেছে।
চলো বাবু,
আমার বুবলু সিনেমা শুরু থেকে আসে শেষ পর্যন্ত শুধু ঘুম দিয়ে গেল, কিছুই দেখলো না, এই যে এখনো ঘুমাচ্ছে।
চলো বাবু।
আর বর্ণিতা খানিকটা দেখার পর এবার মায়ের গায়ে হেলান দিচ্ছে, মাঝে মাঝে ওটা একটু একটু দেখছিল।
দারুণ ছিল বলো মুভিটা।
দারুণ লাগলো সিনেমাটা, মানে অনেকদিন আগে দেখতাম, তো মাঝখানেতে বাংলা সিনেমা আর ভালো লাগতো না, তো এখন এই যে বাংলা সিনেমাটা দেখলাম একদম দুর্দান্ত ফাটাফাটি। এরকম সিনেমা হলে আবার আসবো দেখতে। বলছি যত মানে আমরা যখন এলাম তখন পুরো ফাঁকা, আর এখন কত লোকজন বলো।
হ্যাঁ, যত বিকেল হবে লোক বাড়বে।
আমার বুবলু সোনা কিচ্ছু দেখলো না, ঘুমিয়ে ঘুমিয়ে কাটালো।
চলো।
আবার যদি একটা ভালো সিনেমা আসে আবার নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। সত্যি দেখার মতো সিনেমা বলো, অনেকদিন পর দেখলাম।
দারুণ লেগেছে আমার, দারুণ। অনেকদিন পর সেই তুমি নিয়ে এসেছিলে আর এই এলাম। এখন তো ধরো মানে হ্যাঁ, আর তাছাড়া এখন তো সিনেমা মানে সিনেমা দেখা প্রায় উঠেই গেছে।
না মাঝখানে যে বাংলা সিনেমাগুলো বেরোচ্ছিল খুব একটা সুবিধার নয়।
সিনেমা হল আর কজন আসে, আমাদের গ্রামের দিকে সিনেমা হল গুলো বন্ধই হয়ে গেছে সব, আর চলে না, সব বন্ধ হয়ে গেছে।
এরকম যদি সিনেমা তৈরি করে তাহলে আবার চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেলুড় স্টেশন।
আমার বুবলুটা ঘুমিয়ে ঘুমিয়ে গেল গো, এতটুকু কিছু দেখলো না।
এইবার উঠে পড়বে, দাঁড়াও না। হ্যাঁ, বুবলু সোনার খিদে পেয়েছিল,
পরপর আমরা দুটো ট্রেন মিস করেছি, দিয়ে এই যে বসে আছি। এরপরে তো 20 মিনিট পর আবার ট্রেন আছে। বুবলু বর্ণিতার খিদে পেয়েছে, এখন ঘুগনি খাচ্ছি, ঘুগনি আর এদিকে বিস্কুট।
এই হাতে বিস্কুট। এই যে এরা খেলছে,
একটু উঠে বসে, একটু উঠে বসে পড়ে যাবে। হ্যাঁ
খেলছে সবাই। কে?
দাদা দিদি খেলছে।
হুম
কেন বিকুট, কেন বিকুট, কেন বিকুট, কেন? নাম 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 ধরবে।
হুম,
এই নিয়ে যাও, শেষ হয়ে যাবে।
নিয়ে এসো, নিয়ে এসো, যাও।
না
পড়ে যাবে, পড়ে যাবে,
চাই নয়, চাই চাই। ওতে ওতে পড়ে যাবে, তুমি ধরে রাখতে পারবে না।
গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে।
গরম গরম গরম। বাবু খেয়ে নাও, বাবু খেয়ে নাও।
দিয়ে দে।
তুমি ধরতে পারবে না,
খেয়ে নেবো? তাহলে আমি সব খেয়ে নেবো।
তুমি ধরতে পারবে না, গরম আছে।
এনে কড়াই খা।
চলো, ওখানে সব ওয়েট করছে আমাদের জন্য। আমরা এখান থেকে ফিরে আবার একটা দেখাশোনায় যাবো।
নেমেছ?
হ্যাঁ বাপরে, তোমার এই মেয়ে কি বদমাস, কি বদমাস। উঠেই আমরা জায়গা পেয়ে গেছিলাম।
ও ভালো করেছো, ওইদিকে ভিড় ছিল। আমি তো ভেন্ডরে উঠেছিলাম, শেওড়াফুলিতে আমি নেমে দেখতে এলাম, তোমার কাছে এলাম আর ট্রেনটা ছেড়ে দিলাম, আবার ছুটে গিয়ে উঠে পড়লাম। চলো
লেডিস ফাঁকা ছিল।
চলো, ওদিক দিয়ে যাবে নাকি এদিক দিয়ে চলো?
বুবলু আর বর্ণিতাকে বাড়িতে নামিয়ে দিয়েই, মানে বাড়ির মধ্যে পৌঁছে দিয়েই আমরা দুজনে বেরিয়ে চলে এসেছি বাপনদের বাড়ি। আর এখন যাব বাপনের দেখাশোনা। তো বর্ণিতার বাবার বন্ধু বাপনকে আপনারা হয়তো অনেকেই চেনেন, তো ওর দেখাশোনায় যাচ্ছি। তো আমাদের এই কাছাকাছির মধ্যেই একটা দেখাশোনা হয়েছে। তো এখন আমরা তিনজনে মিলে এখন আমরা যাব দেখাশোনায়। তো দেখাশোনা থেকে ফিরে এসে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ডাকো গো।
বাপন!
আর সন্ধ্যেবেলায় দেখাশোনাটা হচ্ছে, তার কারণ মেয়ে আর ছেলে দুজনেই হচ্ছে কাজ নিয়ে প্রচুর ব্যস্ত, দিনের বেলা কোনো সময় নেই, ওই জন্য রাত্রের দিকে দেখাশোনাটা হচ্ছে। এসো এসো তাড়াতাড়ি, ওখান থেকে ফোন আসছে।
আচ্ছা, হ্যাঁ, হেভি সেজেছে গো। হ্যাঁ, চলো চলো
এখন অল্প দেখছো, বিয়ের সময় আরো বেশি দেখবে।
চল
চলো চলো, চেনা রাস্তা, চলো এগো।
চলো।
তারপর আমরা যাচ্ছি দুজনে, নাও চলো। দেখাশোনা থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু মানে খিদে পেয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া সব করলাম। খাওয়া দাওয়া করে এবার বুবলু সোনাকে একবার খাওয়ানো হয়ে গেছে, আবার একবার রাতের খাবার খাওয়ানো হবে, তারপরে আমাদের শোয়া হবে। তো এখন বাজে হচ্ছে 9:40। বুবলুকে প্রায় 10:30 নাগাদ একবার খাওয়াবো, খাইয়ে তারপরে শুতে শুতে আমাদের এখন 11টা 11:30 এরকম বেজে যাবে। তো দেখাশোনাতে যেটা হলো, ছেলে মেয়ে পছন্দ হয়ে গেছে, এবার মেয়েরও মোটামুটি ছেলেকে পছন্দ, মানে সামনাসামনি দুজনে দেখে। এবার বাড়ির লোকের মতামত, বাড়ির যে গার্জেনরা আছেন তারা সব যাবেন দেখাশোনা, মানে ওনারা এবার যদি মতামত ওনাদের হয় তারপরে তো কথাবার্তা একটু করে এগোবে, আর যদি বাপনের বিয়ে ওখানে হয় তখন আপনাদের দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আজকে যে সিনেমাটা দেখতে গিয়েছিলাম সেটা একদম জাস্ট ফাটাফাটি, আমার তো দুর্দান্ত লেগেছে। আর ওই সিনেমাটা কে কে দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিনেমাটার নাম হচ্ছে বহুরূপী। আপনারা যারা এখনো সিনেমাটা দেখেননি তাদেরকে আমি বলবো যে সিনেমাটা একবার হলে দেখবেন। মানে বাংলা সিনেমা যে এরকম লেভেলের হতে পারে না দেখলে বিশ্বাস করবেন না, দুর্দান্ত সিনেমা। এরকম সিনেমা যদি আবার আসে, বলে বর্ণিতার বাবাকে বলেছি যে তুমি আবার আমাদের নিয়ে যাবে, আমরা যাব। তো খুব মজা হয়েছে আজকে, সারাদিনটা খুব মজা কাটলো, দারুণ কেটেছে। একটাই কি বুবলু সোনা ঘুমিয়ে পড়েছিল, ও আর কিছু দেখতে পাইনি, এখন ছোট তো। তো ব্লগটা এখানে শেষ করছি। Good night, tata. হ্যাঁ।